কখন যে কার বিপদ আসে বলে গেলে বোঝা যায় না। যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। সব সময় আপনারা যারা, আমরা যারা গাড়ি ব্যবহার করি, সতর্ক অবস্থানে থাকতে হবে। গাড়ির ইঞ্জিন অয়েল থেকে শুরু করে পানি পুঙ্খানুপুঙ্খানু সব চেক করতে হবে, অন্যথায় গাড়িও অ্যাম্বুলেন্সে চড়ে। অসতর্কতা কারণে আজকে এই যে আমরা অনেকেই গাড়ির খুঁটিনাটি ব্যাপারগুলোকে সিরিয়াস নেই না, এটা একটি মস্ত বড় ভুল। জাস্ট রেডিয়েটরের পানি ঠিক মতো চেক না করাতে গাড়ি এখন হসপিটালে। ভালো থাকবেন সবাই, যার গাড়ি আছে টেক কেয়ার করবেন।
ตามไปใช่ไหม